ISKCON International Society for Krishna Consciousness সংগঠনের নাম উঠে এসেছে সাম্প্রতিক সময়ের এক নৃশংস ঘটনায়। চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার ঘটনায় পুরো দেশ জুড়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে। হত্যার পর ইসকনের অনুসারীরা আরও তাণ্ডব চালালে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশকে ব্যাপক তৎপর হতে হয়। গত মঙ্গলবার বিকেলে চট্টগ্রামের আদালত চত্বরে ইসকনের একটি গ্রুপ বিভিন্ন প্রতিষ্ঠান ও সাধারণ মানুষের উপর হামলা চালায়। আইনজীবী সাইফুল ইসলাম এই সহিংসতা থামানোর চেষ্টা করলে তাকে ইসকন অনুসারীরা ধরে নিয়ে যায়। পরে প্রধান ফটকের সামনে রঙ্গম টাওয়ার এলাকায় তাকে কুপিয়ে হত্যা করা হয়। এই ঘটনায় দেশ জুড়ে ক্ষোভের ঝড় উঠেছে। বিভিন্ন সংগঠন ইসকনকে সন্ত্রাসী সংগঠন হিসেবে আখ্যা দিয়ে অবিলম্বে নিষিদ্ধের দাবি জানাচ্ছে। হাইকোর্টে এক আইনজীবী মনিরুজ্জামান এই সংগঠনকে নিষিদ্ধ চেয়ে আবেদন করেন। আজ হাইকোর্টে অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান জানিয়েছেন, সরকার এই ঘটনা তদন্তের সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। তিনি বলেন, যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে সরকার কঠোর ব্যবস্থা নিচ্ছে। এদিকে বিচারপতি ফারাহ মাহবুবের বেঞ্চ চব্বিশ ঘন্টার মধ্যে ইসকনের কর্মকাণ্ড ও তাদের আইনি অবস্থান নিয়ে পূর্ণাঙ্গ প্রতিবেদন জমা দিতে নির্দেশ দিয়েছেন। আদালত বলেন, ইসকনের কার্যক্রম কি বৈধ, তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে তা সরকারকে স্পষ্ট করতে হবে। দেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং সামাজিক সংগঠন ইসকনের তাণ্ডবের নিন্দা জানিয়ে দ্রুত তাদের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছে। পরিস্থিতি যাতে আরও উত্তপ্ত না হয় সেদিকে নজর রাখার নির্দেশ দিয়েছে বিচারপতিরা। এদিকে আইনশৃঙ্খলা বাহিনী ইসকনের সংশ্লিষ্ট ব্যক্তিদের চিহ্নিত করতে অভিযান চালাচ্ছে। জনগণের মধ্যে শান্তি ফিরিয়ে আনতে সরকার জাতীয় ঐক্যের প্রক্রিয়া জোরদার করার ঘোষণা দিয়েছে।